আপনার আরেকটি প্রশ্ন বা শেষ প্রশ্ন, ফজরের জামাত শুরু হয়ে গেলে সুন্নত নামাজ পড়ার নিয়ম কি? সুন্নত নামাজ পড়ার ক্ষেত্রে দুই তিনটা কথা ছোট ছোট করে বলা যায়। একটা হলো, আমরা অনেক সময় সুন্নতকে সুন্নত মনে করে হালকা করে দেখি, এটা সুযোগ নেই এবং এটা ইসলামে খুব অপরাধ হিসেবে বিবেচনা করবে। সুন্নতে মুয়াক্কাদা যেগুলো রয়েছে এগুলা নামই হলো মুয়াক্কাদা, অর্থাৎ গুরুত্বপূর্ণ সুন্নত। যদি অলসতা করে প্রয়োজনবিহীন সুন্নতে মুয়াক্কাদাগুলো ছেড়ে দেওয়া হয় তাহলে অবশ্যই কবিরা গুনাহ হবে এবং অনেক বড় গুনাই হবে। আর যদি প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, খুব বেশি প্রয়োজন, এই মুহূর্তে সুন্নত পড়তে গেলে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা প্রয়োজনের কারণে পড়তে পারছি না, সেই ক্ষেত্রে শুধু ফরজগুলো আদায় করে নেবে, সেটা একটা বিশেষ অবস্থা। তো সুন্নতে মুয়াক্কাদা সুন্নত হলেও মুয়াক্কাদা মানি হলো গুরুত্বপূর্ণ ব্যাপার, অতএব এটা পড়তেই হবে। দ্বিতীয় কথা হলো ফজরের সুন্নত আরও বেশি গুরুত্বপূর্ণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে চারটা জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, লা ইয়াদাউহুন্না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিসকে কখনোই ছাড়তেন না। তার মধ্যে একটা হলো ফজরের আগের যে সুন্নত রয়েছে সেটি, অর্থাৎ এই ফজরের আগের দুই রাকাত সুন্নতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। যদিও এটা সুন্নত, কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এটাকে ছাড়তেন না, ফলে উলামায়ে কেরাম বললেন এটা অন্য সকল সুন্নতের চেয়ে এটি ভিন্ন, এটি একটু বিশেষ গুরুত্বপূর্ণ সুন্নত, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সুন্নতটা আদায় করতেন বিধায় এই সুন্নত থেকে বের হয়ে আসার কোনো সুযোগ ইসলামের মধ্যে আমাদের জন্য নেই। সেক্ষেত্রে অনেক সময় এমন হয় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, অথবা মসজিদে নামাজ এসেছে, ফরজ নামাজ দাঁড়িয়ে গিয়েছে ইত্যাদি নানান সমস্যা আমাদের সামনে জটিলতা চলে আসে, তখন সুন্নতের ক্ষেত্রে কি করব। সেক্ষেত্রে সুন্নতের জন্য তিনটা করণীয় রয়েছে। একটি হলো সুন্নত সাধারণত আমরা বাসা থেকে পড়ে যাব, সুন্নত বাসা থেকে পড়ে যাওয়াই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বাসায় সুন্নত পড়তেন, মসজিদে সুন্নত খুব কমই পড়েছেন ফজরেরটা বিশেষ করে। সুতরাং আমরা বাসা থেকে সুন্নত পড়ে আসার চেষ্টা করব। এরপরও যদি কোনো কারণে মসজিদে গিয়ে সুন্নত পড়ি তাহলে অসুবিধা নেই, কিন্তু মসজিদে গিয়ে যদি দেখি যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, তাহলে এখন আমাকে বিবেচনা করতে হবে যে আমি যদি সুন্নতে দাঁড়াই ইমাম সাহেবকে ঠিক কতটুকুন গিয়ে নামাজে পাবো। অর্থাৎ যদি এমন হয় যে আমি সুন্নত নামাজ পড়তে পড়তে দ্রুতই পড়ব, দ্রুত পড়তে পড়তে ইমাম সাহেব নামাজ শেষ করার আগে অর্থাৎ দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে আমি ইমাম সাহেবকে পেয়ে যাব, তাহলে আমরা সুন্নতটা পড়বো এবং শেষ করে ফেলবো। কিন্তু যদি দেখি যে না, আমি যদি এখন সুন্নতে দাঁড়াই, অর্থাৎ ইমাম সাহেব দ্বিতীয় রাকাত পড়ছে, এমত অবস্থায় আমি সুন্নতে দাঁড়ালে দুই রাকাত পড়ে রুকুর আগে গিয়ে পৌঁছতে পারবো না, এরকম সিচুয়েশন যদি হয় তাহলে আমি এই মুহূর্তে সুন্নত পড়বো না। তাহলে সুন্নত মসজিদে দুইটা হালত, একটা হলো যে আমি দ্বিতীয় রাকাতের রুকুর আগে জামাত ধরতে পারবো কি না সুন্নত পড়ে, একটা অবস্থা, আর একটা হলো ধরতে পারবো না, দ্বিতীয় অবস্থা। যদি ধরতে না পারি এমন হয় তাহলে সুন্নত না পড়ে ফরজ নামাজটা ধরবো, আর যদি পড়তে পারি এমন হয় তাহলে আমি সুন্নতটা পড়ে তারপরে ফরজ নামাজটা ধরবো।
আর একটা কথা, তৃতীয় কথা, সেটা হলো যে বাসাতে আমি নামাজ পড়ছি অথবা যে কোনো জায়গায় নামাজ পড়ছি, আর নামাজের ওয়াক্ত মাত্র সামান্য একটু আছে, অর্থাৎ ঘুম থেকে উঠেছি দেরি করে, এখন আমি যদি সুন্নত দুই রাকাত এবং ফরজ দুই রাকাত চার রাকাত পড়তে চাই তাহলে আমার ওয়াক্ত আর থাকবে না। এমত অবস্থায় নির্দেশনা হলো যে ফরজ নামাজটা আগে পড়ে নিব, ফরজ নামাজটা গুরুত্বের সাথে এই মুহূর্তে পড়ে নিব, কারণ আমি দুইটা পড়লে সময় পাচ্ছি না, অথচ দুইটার বিবেচনায় ফরজটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এখন কথা হলো তাহলে সুন্নতটা তো থেকে গেল, এখানেও সুন্নত থেকে গেল, মসজিদেও যদি দ্বিতীয় রাকাতের রুকু পাবো না এমন হয় তাহলেও সুন্নত থেকে গেল, দুই অবস্থায় সুন্নত থেকে যাচ্ছে। এই দুই অবস্থার সুন্নতটা আমরা সূর্য ওঠার পরপরই পড়ে নেব। অন্যান্য সুন্নতের ক্ষেত্রে এই নির্দেশনা নেই। অন্যান্য সুন্নতের ক্ষেত্রে যদি যথাসময় পড়তে পারে আলহামদুলিল্লাহ, অলসতার কারণে হোক অথবা কোনো কারণে হোক যদি পড়তে না পারি তাহলে সেটা ভিন্ন হুকুম, কিন্তু পরবর্তীতে এটার কাজা আদায় করতেই হবে এই মর্মে গুরুত্বপূর্ণ নির্দেশনা অন্য কোনো নামাজের সুন্নতের ক্ষেত্রে নেই। কিন্তু এই ফরজরের সুন্নতের ক্ষেত্রে এই নির্দেশনাটা রয়েছে যে যখন সূর্য উঠবে, উঠে যাবে, এরপরে আমরা ইশরাকের পূর্বেই সুন্নতের দুই রাকাতটা পড়ে নেব। এমন যদি হয় যে আমরা কোনো সফরে যাচ্ছি তাহলে ঠিক আছে এই মুহূর্তে পড়লাম না, অর্থাৎ যখনই সুযোগ পাই সূর্য ওঠার পরে সুযোগ পাওয়ার সাথে সাথেই দুই রাকাত সুন্নতটা আগে পড়ে নিব, কারণ এটা গুরুত্বপূর্ণ সুন্নত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এই সুন্নতটা ছাড়েননি, অতএব আমিও এই সুন্নতটা ছাড়বো না। যথাসময়ে পড়তে পারিনি কিন্তু কিছুক্ষণ পরে আমি আমার সুযোগ মতো পড়ে নিব। এভাবেই আমরা ফজরের সুন্নতকে গুরুত্বের সাথে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।